সিগন্যালে বাইক নিয়ে দাঁড়িয়েছিলেন সৌমেন মণ্ডল নামের এক যুবক। তার পাশে ছিল আরও একটি বাইক, আর একপাশে একটু পিছনে দাঁড়িয়েছিল সাদা রঙের একটি চার চাকা গাড়ি। ঘড়িতে তখন বিকেল 5টা। আচমকাই পাশ থেকে সজোরে এসে সৌমেনের বাইকে ধাক্কা মারে একটি কালো গাড়ি। সোজা তাকে টেনে নিয়ে যায় রাস্তার পাশে রেলিংয়ে। তারপরই গাড়িতে বিস্ফোরণ, ঝলসে মৃত্যু হয় সৌমেনের। বুধবার সল্টলেকের দুর্ঘটনার সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে, আর তাতেই ধরা পড়েছে দুর্ঘটনার ভয়াবহতা। দুর্ঘটনায় অভিযোগ দায়ের হয়েছে থানায়। পুলিশ সূত্রে খবর, দুটি অভিযোগের ভিত্তিতে এফআইআর দায়ের হওয়ার প্রক্রিয়া চলছে। অনিচ্ছাকৃত খুন এবং পুলিশের কাজে বাধা দেওয়া, ইটবৃষ্টি হামলার ঘটনা, এই দুই মর্মেই অভিযোগ দায়ের হয়েছে। তবে দুর্ঘটনায় বেশ কয়েক ঘন্টা পরেও কেন এখনও গ্রেফতার করা গেল না কাউকে, তা নিয়ে প্রশ্ন তুলেছেন মৃত ডেলিভারি বয়ের পরিবার। পুলিশের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তুলেছেন তারা। প্রসঙ্গত, বুধবার বিকেলে কেষ্টপুর এবং সল্টলেকের মাঝে ৮ নম্বর ব্রিজের কাছে পথ দুর্ঘটনায় মৃত্যু হয় ডেলিভারি বয় সৌমেনের। ঘটনার পর থেকেই এলাকায় উত্তেজনা ছড়ায়। পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন স্থানীয়রা। অভিযোগ, সময় থাকতেও পুলিশ নীরব দর্শক হয়েছিল। যুবককে উদ্ধারের চেষ্টা করা হয়নি। সময় যত গড়িয়েছে পরিস্থিতি ততই উত্তপ্ত হয়ে ওঠে। জনতাকে ছত্রভঙ্গ করতে পুলিশ কাঁদানে গ্যাস ছোড়ে। ঘটনায় বেশ কয়েকজন পুলিশকর্মী আহত হয়েছেন বলে খবর। বিক্ষুব্ধ জনতাও পাল্টা পাথর ছুটতে শুরু করে পুলিশের দিকে। বেশ কিছুক্ষণ সংঘর্ষ চলে এই দুই পক্ষের মধ্যে। পরিস্থিতি সামাল দিতে নামানো হয় র্যাব। মৃত যুবক দক্ষিণ 24 পরগনার বাসন্তী ব্লকের নফরগঞ্জ গ্রাম পঞ্চায়েতের হিরণময়পুর গ্রামের বাসিন্দা। ঘটনার খবর পৌঁছতেই শোকের ছায়া নেমে আসে গ্রামে। স্থানীয়দের দাবি, দরিদ্র পরিবারেই জন্ম সৌমেনের। তার বাবা তাপস মণ্ডল ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকের কাজ করেন। সংসারের হাল ধরতেই ডেলিভারির বয়ের চাকরি নিয়েছিল Soumen. High news network.